নমস্কার, এটা চীনের রাজধানী বেজিং আর এটা শিলিগুড়ি। তাই আপনি যদি এতদিন ধরে ভাবতেন যে আপনি বিশুদ্ধ বাতাস গ্রহণ করছেন, তাহলে এই ভিডিওটি দেখার পর আপনার সমস্ত চিন্তা ভাবনা পাল্টে যেতে চলেছে, ঠিক যেমনটা এই ভিডিওর রিসার্চ করার সময় আমার হয়েছিল। তাই দেরি না করে আগে দূষিত বায়ু কাকে বলে সেটা জেনে নেওয়া যাক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO অনুসারে প্রতি ঘনমিটার বাতাসে যদি 5 মাইক্রোগ্রামের বেশি PM2.5-এর কণা উপস্থিত থাকে, তাহলে সেই বায়ুকে দূষিত বায়ু বলা হয়। এই PM2.5 বলতে বোঝায় বায়ুতে থাকা ক্ষুদ্র ক্ষুদ্র কণা, যেগুলির ব্যাস 2.5 মাইক্রোমিটার বা তার কম হয়। তবে শুধু এটি একাই নয়, বরং বাতাসে আরও বিভিন্ন সাইজের কণা এবং গ্যাস থাকে যেগুলি বায়ু দূষণ ঘটায়। তবে এই PM2.5 হলো এদের মধ্যে সবথেকে ভয়ানক, কারণ এই কণাগুলি এতটাই ছোট হয় যে এগুলি সরাসরি আমাদের ফুসফুসে এমনকি মস্তিষ্কেও চলে যেতে পারে। এর আকার আপনারা এতেই আন্দাজা লাগাতে পারবেন যে মানুষের একটি চুলের ব্যাসের থেকেও প্রায় 28 গুণ বড়, 70 মাইক্রোমিটারের হয়। এবং WHO অনুসারে হিসাব করলে তো ভারতের প্রায় 130 কোটি জনগণ, অর্থাৎ ভারতের মোট জনসংখ্যার 91%-এরও বেশি মানুষ প্রতিদিন দূষিত বায়ু গ্রহণ করছে, অর্থাৎ 10 জনের মধ্যে 9 জন। তবে আপনাদের মধ্যে অনেকে কি এখনও সেই একজনের মধ্যে পড়বেন বলে আশা করছেন? তাহলে আপনাদের আশাটা প্রথমে একটু বাড়িয়ে দিই, কারণ ভারত সরকারের তরফে এই বিষয়ে যে মান নির্ধারিত করা হয়েছে সেটা WHOর 8 গুণ, অর্থাৎ 40 মাইক্রোগ্রাম প্রতি ঘনমিটার। এবং এই হিসাবে ভারতের প্রায় 67% জনগণ দূষিত বায়ু গ্রহণ করছে, অর্থাৎ 10 জনের মধ্যে প্রায় 7 জন। এখন তো আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আপনি সেই 3 জনের মধ্যেই পড়বেন যারা বিশুদ্ধ বায়ু গ্রহণ করছে। তবে দুঃখের বিষয় হলো আপনি খুব খারাপভাবে ভুল প্রমাণিত হতে চলেছেন এবং ভারতবর্ষের অবস্থা এতটা খারাপ থাকা সত্ত্বেও আমরা এই বিষয়টিকে একদম উপেক্ষা করে দিচ্ছি, যেন চারপাশে সব ঠিকই চলছে। কেন বলুন তো? কারণ আমরা বায়ু দূষণ এবং এর ক্ষতিকর প্রভাবগুলিকে তৎক্ষণাৎ চোখে দেখতে পারছি না, বা দেখলেও বুঝতে পারছি না, বা বুঝলেও সেটাকে কুয়াশা ভেবে ছেড়ে দেই, যার কারণে আপনারা বুঝতেও পারছেন না যে কিভাবে আমাদের জীবনটাই ধীরে ধীরে ধোঁয়াশা হয়ে যাচ্ছে। এছাড়া বায়ু দূষণ সম্বন্ধে বিভিন্ন ভুয়ো ধারণাও সমাজে ছড়িয়ে রয়েছে। যেমন আমাদের অনেকেরই মনে হয় যে বায়ু দূষণ শুধুমাত্র বাড়ির বাইরেই হয়, তবে বাড়ির ভিতরের বায়ু দূষণও অনেক ক্ষেত্রে বাড়ির বাইরের বায়ু দূষণের থেকেও অনেক বেশি ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তাই এই ভিডিওটি খুব ভালোভাবে বুঝে আপনার প্রিয়জনকেও এই মারাত্মক সমস্যাটি সম্পর্কে অবগত করুন। এই ভিডিওটি দেখতে দেখতেই আপনি আরেকটা কথা ভাবতে থাকুন, কলকাতার এমন একটি ছেলে যে সিগারেট বা বিড়ি কিছুই খায় না, আর অন্যদিকে আলিপুরদুয়ারের জয়গাতে বসবাসকারী এমন একটি ছেলে যে দিনে 10টিরও বেশি সিগারেট খেয়ে ফেলে, তবে সেখানে বায়ু দূষণ প্রায় নেই বললেই চলে, এদের মধ্যে কার বেঁচে থাকার সম্ভাবনা বেশি? ভাবতে থাকুন, ভিডিওর মধ্যেই এর উত্তর তো আমি দিয়েই দেব। তবে তার সাথে সাথে এটাও বলবো যে একজন ব্যক্তি যদি রেগুলার সিগারেটও খায়, প্লাস তার সাথে সাথে এমন জায়গাতেও থাকে যেখানে বায়ু দূষণও আছে, তাহলে তার জীবনের আয়ুকাল কত কমে যাবে। তবে এগুলো ছাড়াও এখন আমি আপনাদের যেই শকিং তথ্যগুলো বলতে চলেছি সেগুলি জানলে আপনাদের মাথায় ঘুরে যাবে। তবে এই বিষয়ে আরও গভীরে যাওয়ার আগে একটি ছোট্ট জিনিস AQI সম্বন্ধে জানলে আপনাদের এই বিষয়টিকে বুঝতে অনেক সুবিধা হবে। আর যদি আপনাদের অলরেডি এই বিষয়ে জানা থাকে তাহলে আপনারা এই পার্টটুকুকে স্কিপ করে চলে যেতে পারেন। আমি টাইম স্ট্যাম্প নিচে দিয়ে দেব। AQI অর্থাৎ এয়ার কোয়ালিটি ইন্ডেক্সের সাহায্যে কোনো এলাকার বায়ুর কোয়ালিটি কেমন সেটিকে মাপা হয়। 0 থেকে 500-র এরকম একটি AQI scale থাকে। এই স্কেলে কোনো অঞ্চলের মান যত কম আসবে সেখানে বায়ুর কোয়ালিটিও ততই ভালো। অর্থাৎ আপনাদের ওখানের AQI যদি 50-এর কম হয় তাহলে কংগ্রাচুলেশনস, আপনারা একদম বিশুদ্ধ হাওয়া গ্রহণ করছেন। কিন্তু আপনাদের ওখানে যদি এয়ার কোয়ালিটি 100-র উপরে উঠে যায় তাহলে আপনারা দূষিত হাওয়া গ্রহণ করছেন। আর এর পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে সেটা এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। 2023-এর ডেটা অনুযায়ী বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় ভারতের যতগুলো শহর রয়েছে তা দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। এতগুলো মেডেল যদি আমাদের অলিম্পিকে চলে আসতো তাহলে আমাদেরকে সবাই বিশ্বগুরু নয় বরং বিশ্ব মহাগুরু বলতো। আশা করি সেটাও কোনোদিনও সম্ভব হবে। তবে বর্তমানে তো আপনারা যদি 2023 সালের বিশ্বের সবথেকে দূষিত শহরের তালিকা দেখেন তাহলে প্রথম 10-এর মধ্যে 8টিতেই রয়েছে ভারতের বিভিন্ন শহর। এছাড়া শুধুমাত্র প্রথম 50 নয়, প্রথম 100-তেও নয়, বরং প্রথম 150টি শহরের প্রায় 70-80% দখল করে রেখেছে ভারতের বিভিন্ন শহর। 150-এর পর থেকে লিস্টে চীনের শহরগুলি আসা শুরু করেছে। তবুও অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে কলকাতা, শিলিগুড়ির বা দিল্লির বায়ু দূষণে আবার আমাদের কি? আমরা তো ছোট ছোট শহরে বা গ্রামে বসবাস করি, যেখানে বায়ু দূষণ একদম নেই বললেই চলে। কেউ কেউ তো আবার ডুয়ার্সে অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতেও বসবাস করেন, যেখানের ফুরফুরে ঠান্ডা পাহাড়ি হাওয়ায় একবার শ্বাস নিলে মনটাও পরিষ্কার হয়ে যায়, তাই না? তাহলে এই নিন দেখুন তাহলে ডুয়ার্সের অবস্থা। হ্যাঁ, শিলিগুড়ির থেকেও খারাপ অবস্থা ডুয়ার্সের। ম্যাপে তো দেখতেই পাচ্ছেন যে সম্পূর্ণ ডুয়ার্সের অংশটাই হলুদ হয়ে গেছে, অর্থাৎ এখানের AQI 100 থেকে 200-র মধ্যে রয়েছে। এবং জলপাইগুড়ির সাইডে তো কমলা কমলা ভাব এসে পড়েছে, অর্থাৎ এখানে AQI 200কেও পার করে চলে গেছে। অন্যদিকে শিলিগুড়িকে দেখুন হালকা সবুজ রঙে রয়েছে, অর্থাৎ এখানে AQI 50 থেকে 100-র মধ্যে।
আমার মতো করে আপনারাও নিজের নিজের এলাকার বায়ুর কোয়ালিটিকে গুগল ম্যাপের সাহায্যে দেখে নিতে পারবেন। তবে এরপরও আমি ডাবল চেক করার জন্য অন্য আরেকটি ওয়েবসাইটে শিলিগুড়ির সাথে ডুয়ার্সের বায়ুর কোয়ালিটিকে তুলনা করেছি। এই ওয়েবসাইটটিতে আবার প্রপারভাবে ডেটা দেওয়া ছিল, যা দেখে আপনারাও অবাক হয়ে যাবেন। প্রথমে তো প্রতিদিনের লাইভ AQIকে আমি চেক করেছি, যা কিছুক্ষণ পরপরই রিফ্রেশ হতে থাকে। এখানে শিলিগুড়ির থেকে ডুয়ার্সের প্রত্যেকটি শহরের বায়ুর কোয়ালিটিকেই খারাপ দেখাচ্ছিল। তবু আমি ভাবলাম যে লাইভ AQI যেহেতু কিছুক্ষণ পরপরই পরিবর্তন হয়ে যায়, তাই নির্দিষ্ট সময়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে বায়ু দূষণ কম বেশি হতেও পারে। এর থেকে ভালো সম্পূর্ণ একটি দিনের গড় AQIকে তুলনা করা। তাই আমি এই 2024-এরই ডিসেম্বর মাসের প্রতিদিনের গড় AQIকে তুলনা করি, যা আমাকে আরও শকিং রেজাল্ট দেয়। এই ডিসেম্বরে শিলিগুড়ির বায়ুর কোয়ালিটি কোচবিহারের থেকে মাত্র 3 দিন খারাপ ছিল। বাকি প্রত্যেক দিন কোচবিহারের বায়ুর কোয়ালিটি শিলিগুড়ির থেকে খারাপ ছিল। এমনকি আলিপুরদুয়ারেরও একই হাল। শুধুমাত্র জলপাইগুড়ির সাথেই শিলিগুড়ির বায়ুর ডিসেম্বর মাসে একটু মিল পেয়েছি আমি। এছাড়া আমি যেই কাহিনীটির কথা আপনাদেরকে ভাবতে বলেছিলাম যে যেই ছেলেটি কলকাতায় থাকে অথচ কোনো সিগারেট খায় না, এবং আরেকজন যে জয়গাতে থাকে তবে দিনে 10টিরও বেশি সিগারেট খেয়ে ফেলে, তার মধ্যে কে বেশি দিন বাঁচবে, সেটির উত্তর এখন বলছি, মন দিয়ে শুনুন। সাধারণত সিগারেট খেলে লাইফ এক্সপেক্টেন্সি অর্থাৎ আপনার জীবনের সম্ভাব্য আয়ুকাল 10 বছর কমে যায়, এবং কেউ কেউ যদি দিনে 20টিরও বেশি সিগারেট খেয়ে ফেলে, যা সাধারণত বর্তমানে দেখা যায় না, তাহলে তো তার জীবনের সম্ভাব্য আয়ু 20 বছর পর্যন্ত কমে যায়। তবে শুধু এতটুকুই নয়, এ তো গেল 40 বছর পর্যন্ত হিসাব, কিন্তু কেউ যদি 40 বছরের পরেও সিগারেট খেতে থাকে, তাহলে প্রত্যেক বছর সিগারেট খাওয়ার জন্য তার জীবনের আয়ু আরও 3 মাস করে কমে যায়। অর্থাৎ মনে করেন কেউ যদি নিজের 20 বছর বয়সে সিগারেট খাওয়া শুরু করে এবং 60 বছর বয়স পর্যন্ত সিগারেট খায়, তাহলে তার জীবনের সম্ভাব্য আয়ু 15 বছর কমে যাবে। অর্থাৎ ওনার যদি 75 বছর পর্যন্ত বাঁচার কথা থাকে, তাহলে তিনি শুধুমাত্র 60 বছর পর্যন্তই বেঁচে থাকতে পারবেন। এবার জানা যাক যে বায়ু দূষণের কারণে একজনের জীবনের সম্ভাব্য আয়ু কত বছর কমে যায়। এই চার্টটিকে দেখুন। আপনাদের ওখানের AQI level যদি 0 থেকে 50-এর মধ্যে হয়, তাহলে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনাদের জীবনের আয়ু কমবে না, বরং বেড়ে যেতে পারে। হ্যাঁ, আপনারা যদি আগে কোনো বায়ু দূষিত এলাকায় বসবাস করতেন এবং তারপর এই স্থানে এসে আপনারা বসবাস করা শুরু করেন যেখানে AQI 0 থেকে 50-এর মধ্যে, তাহলে বরং আপনাদের জীবনের আয়ু 3.5 বছর পর্যন্ত বেড়ে যেতে পারে। এছাড়া আপনারা যদি দিল্লির মতো প্রচণ্ড দূষিত এলাকায় বসবাস করতেন, তাহলে আপনাদের শরীরে অলরেডি এত ক্ষতি হয়ে গেছে যে আপনাদের আয়ু 3.5 বছর বৃদ্ধি পাওয়া তো সম্ভব নয়, তবে তাও এক্ষেত্রেও আপনাদের জীবনের আয়ুকাল প্রায় 2 বছর পর্যন্ত বেড়ে যেতে পারে। এরপর AQI level 51 থেকে 100-র মধ্যে থাকলে বাচ্চাদের, বৃদ্ধদের, এছাড়া কোনো রোগাক্রান্ত ব্যক্তিদের আয়ুষ্কাল 1 বছর পর্যন্ত কমে যেতে পারে। 101 থেকে 150-র ক্ষেত্রে এই নাম্বারটি 2 বছর পর্যন্ত হয়ে যায়। 151 থেকে 200-র ক্ষেত্রে 2 থেকে 3 বছর, 201 থেকে 300-র ক্ষেত্রে আপনাদের আয়ু 5 বছর পর্যন্ত কমে যেতে পারে। 301 থেকে 400 AQI হলে 7 বছর পর্যন্ত আপনাদের আয়ু কমে যেতে পারে এবং 401 থেকে 500-র মধ্যে পড়লে তো, যা দিল্লিতে মাঝে মাঝেই হয়ে থাকে, আপনাদের আয়ু 7 বছরের বেশি কমে যেতে পারে। তাহলে এবার হিসাব করুন যে যেই ছেলে দিনে 10টার বেশি সিগারেট খেয়ে ফেলে তার আয়ুষ্কাল তো এমনিতেই 15 বছর কমে গেছে, উপরে যেই হিসাবটি আমি আপনাদের দেখালাম। তারপর সে যদি আরও কোনো দূষিত এলাকায় বসবাস করে যেখানের AQI 300 থেকে 400-র মধ্যে, তাহলে বায়ু দূষণের জন্য তার আয়ু আরও 7 বছর কমে যেতে পারে। 7 বছরের জায়গায় যদি আমরা 5 বছরও ধরি তাহলেও তার আয়ুষ্কাল 20 বছর পর্যন্ত কমে যাবে। অর্থাৎ সেই ছেলেটার যদি 75 বছর পর্যন্ত বাঁচার কথা থাকে তাহলে সে মাত্র 55 বছর পর্যন্তই বাঁচতে পারবে। এছাড়া আমাদের অনেকেরই ধারণা যে কোনো বদ্ধ স্থানে অর্থাৎ বাড়ির ভেতরে বায়ু দূষণ হতে পারে না। অনেকেই সারাদিন দরজা জানালা বন্ধ করে রাখে দূষিত বায়ুর থেকে রক্ষা পাওয়ার জন্য। তবে এক্ষেত্রে হিতে বিপরীত হয়ে যেতে পারে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এখনও পর্যন্ত বিশ্বের মোট জনসংখ্যার 3 ভাগের 1 ভাগ, প্রায় 230 কোটি জনগণ গোবরের ঘুঁটে, কাঠ, পাতা ইত্যাদি ব্যবহার করে মাটির উনুনেই রান্না করেন। এর ফলে রান্নার সময় ঘরের ভিতরের বায়ু প্রচণ্ড পরিমাণে দূষিত হয়ে যায়। এছাড়াও শহরের প্রচলিত গ্যাস স্টোভ থেকেও নাইট্রোজেন ডাইঅক্সাইড ও অন্যান্য ক্ষতিকারক গ্যাস নির্গত হয়। এগুলি শিশুদের জন্য অত্যন্ত বিপজ্জনক। রান্নাঘরে ঠিকমতো ভেন্টিলেশন না থাকলে হাঁপানি, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ ইত্যাদি হতে পারে। এছাড়া refrigerator, washing machine, heater, AC, মোমবাতি ইত্যাদির থেকেও বিভিন্ন ক্ষতিকারক গ্যাস এবং পদার্থ নির্গত হয়, যা ঘরের ভেতরের বায়ুকে দূষিত করে। শুধুমাত্র ভেতরের বায়ু দূষণের কারণে 2020 সালেই বিশ্বে প্রায় 32 লক্ষ মানুষের মৃত্যু হয়েছে। এসব মানুষের মধ্যে 32% হৃদরোগে, 23% স্ট্রোকে, 6% ফুসফুসের ক্যান্সারে, 19% ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি রোগে ও 21% শ্বাসজনিত সংক্রমণের কারণে মৃত্যু হয়েছে। তাই সবার প্রথমে বাড়ি ঘর তৈরি করার সময় ভেন্টিলেশনের খেয়াল অবশ্যই রাখবেন। এটি সবথেকে গুরুত্বপূর্ণ অথচ ছোট্ট একটি পদক্ষেপ যা আপনাদের জীবন বাঁচাতে পারে। এবং সবথেকে জরুরি, বাড়ির রান্নাঘরকে অবশ্যই ভালোভাবে ভেন্টিলেটেড রাখার চেষ্টা করবেন, যাতে রান্নাঘরের ভেতরের দূষিত বায়ু সহজেই ঘরের বাইরে বেরিয়ে যেতে পারে।
তবে ওভারঅল বাইরের এবং ভেতরের বায়ু দূষণকে আমরা কীভাবে কমাতে পারবো তার জন্য বিশ্বের বিভিন্ন দেশ কীভাবে নিজেদের দেশে এই বায়ু দূষণকে কমানোর চেষ্টা করছে এবং সেই ক্ষেত্রে তারা কতটা সাফল্য অর্জন করেছে সেটি আমাদেরকে জানতে হবে। এই ভিডিওতে আমি মূলত চীনের সম্বন্ধেই আলোচনা করব, কারণ এক, চীন আমাদের প্রতিবেশী দেশ, দুই, চীনও আমাদের মতোই একটি উন্নয়নশীল দেশ এবং তিন, চীনের জনসংখ্যাও আমাদের মতোই অনেক বেশি। তাই আমাদের এবং তাদের সমস্যাগুলিও মোটামুটি একই রকমের। তবে এটাও ঠিক যে চীনে একনায়কতন্ত্র এবং ভারতে গণতন্ত্র রয়েছে এবং চীনের অর্থনীতিও আমাদের থেকে অনেক বড়, তাই তুলনা করার সময় এই বিষয়টুকুও আমাদের মাথায় রাখতে হবে। 2014 সালেই চীন বায়ু দূষণকে একটি ওয়ার হিসাবে ডিক্লেয়ার করে এবং তারপর থেকে দেখুন চীনের বিভিন্ন শহরের বায়ু দূষণের মান কী হারে কমতে থাকে। এটি হচ্ছে চীনের রাজধানী বেজিংয়ের বায়ু দূষণের একটি গ্রাফ। এই গ্রাফটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে 2013 সালে বেজিংয়ের AQI ছিল 101.56, যেখানে 2023 সালে এটি কমতে কমতে এসে দাঁড়িয়েছে 38.98-এ। একইভাবে চীনের প্রধান শিল্পনগরী সাংহাইকে যদি দেখেন, সেখানে 2013 সালে এর AQI ছিল 60-এর কাছাকাছি, সেটি 2023 সালে কমতে কমতে এসে দাঁড়িয়েছে 33-এর কাছাকাছি। অন্যদিকে ভারতের ক্ষেত্রে যদি দিল্লির বায়ু দূষণের কথা আমরা দেখি, তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে তেমন কোনো পরিবর্তনই হয়নি। এই যে হলুদ লাইনগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলি হলো 2018 সালের দিল্লির AQI এর মান এবং নিচে যেই নীলচে সবুজ লাইনটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে 2023 সালের দিল্লিতে AQI এর মান। এই চার্টটি আমি ভারত সরকারের দেওয়া ডাটা থেকেই তৈরি করেছি এবং দেখুন যে কোনো মাসেই এই হলুদ এবং এই নীলচে নীলের লাইনের মধ্যে তেমন কোনো পার্থক্যই আপনারা দেখতে পারবেন না। অর্থাৎ দিল্লিতে বায়ু দূষণ একটুও কমেনি বললেই চলে। চীন মূলত দূষণকে নিয়ন্ত্রণের জন্য একটি টপ টু ডাউন মডেল ব্যবহার করে, যার ফলে এই মডেলের প্রত্যেক ভাগে বসে থাকা সরকারি কর্মকর্তাদের নিজেদের কাজের জবাবদিহি দিতে হয়। অর্থাৎ মনে করুন জেলা লেভেলে যে পলিউশন কন্ট্রোলের দায়িত্বে রয়েছে সে যদি ঠিকমতো তার শহরের দূষণকে নিয়ন্ত্রণ করার টার্গেটকে পূরণ করতে না পারে, তাহলে ব্লক লেভেলে যিনি দায়িত্বে আছেন তিনি ওনাকে পদ থেকে সরিয়ে দেবেন। একইভাবে ব্লক লেভেলের কর্মকর্তা যদি ঠিক করে কাজ না করেন, তাহলে রাজ্য স্তরের কর্মকর্তা ওনাকে সরিয়ে দেবেন। একইভাবে এটি চলতে থাকবে, যার ফলে প্রত্যেকের নিজের নিজের স্তরের পলিউশনের টার্গেটকে পূরণ করার একটা দায়বদ্ধতা এবং চাপ থাকে। একইভাবে আমাদের এখানেও কেন্দ্রের এবং রাজ্যের পলিউশন কন্ট্রোল বোর্ডের কর্মচারীরা, বিশেষ করে জেলা স্তরে যারা এই বিষয়ে দায়িত্বে রয়েছেন, এছাড়া নেতা মন্ত্রীরা তাদের কাজকে সঠিকভাবে করছেন কিনা সেই বিষয়ে তাদের ওপর নজরদারি এবং দায়বদ্ধতা চাপানো উচিত।
এছাড়া বেশি দূষণমুক্ত এলাকাগুলিতে নতুন কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্রের উপরেও চীন নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং পুরনো অকার্যকর কেন্দ্রগুলিকে সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে এবং বায়ু ও সৌরশক্তির মতো চিরাচরিত শক্তিগুলিকে চীনের সরকারের তরফে ব্যাপকভাবে বিনিয়োগ করা হচ্ছে। বড় বড় শহরগুলিতে পার্সোনাল গাড়ির বদলে পাবলিক ট্রান্সপোর্টের ওপর জোর দেওয়া হয়েছে এবং পাবলিক ট্রান্সপোর্টেও পেট্রোল ডিজেল চালিত বাসের বদলে ইলেকট্রিক বাসের দিকে মনোনিবেশ করা হচ্ছে। যেমন সাংহাই, সেনজেন ইত্যাদি শহরে তো বর্তমানে সমস্ত পাবলিক বাসই ইলেকট্রিক চালিত। এছাড়া চীনে লাইসেন্স প্লেটেরও কোটা রয়েছে। কেউ চাইলেই সেখানে গাড়ি কিনে গাড়িতে নাম্বার প্লেট বসিয়ে রাস্তায় বেরিয়ে যেতে পারবে না, তার জন্য অনেক দিন অপেক্ষা করতে হয়। যেমন 2023 সালে চীন পেট্রোল ডিজেল গাড়ির জন্য 30,000 এবং ইলেকট্রিক গাড়ির জন্য 70,000 লাইসেন্স বের করেছিল। অর্থাৎ একদিকে নতুন গাড়ির সংখ্যা কমানোর সাথে সাথে চীনের সরকার ইলেকট্রিক গাড়িকেও অগ্রাধিকার দিচ্ছে এবং হেভি সাবসিডি দিচ্ছে, যার ফলে ইলেকট্রিক গাড়ির থেকে পেট্রোলের গাড়ি সেখানে কয়েক গুণ বেশি দামি এবং গাড়ি চালানোর প্রত্যেক দিনের খরচও অনেক বেশি হয়ে যাচ্ছে। তাই সবাই পেট্রোলের গাড়ির বদলে ইলেকট্রিক গাড়ি কেনাকেই বেশি পছন্দ করছেন। তবে ভারতের বায়ু দূষণের জন্য শুধুমাত্র নেতা মন্ত্রী এবং সরকারি কর্মচারীদেরকেই দোষারোপ করলে হবে না, কারণ নেতা মন্ত্রীদেরকেও তো আমরাই নির্বাচিত করি এবং আমরাই লক্ষ্মীর ভাণ্ডারকে বায়ু দূষণের থেকে বেশি গুরুত্ব দেই। তাই আমরা যতদিন বিভিন্ন দূষণকে গুরুত্ব সহকারে না দেখব, ততদিন নেতা মন্ত্রীরাও এই বিষয়ে যে তেমন কোনো পদক্ষেপ গ্রহণ করবে না, এটাই স্বাভাবিক। তাই এখন সময় এসে গেছে যে ভোট দেওয়ার সময় এই বিষয়টিকেও আমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে। তবে কিভাবে চীন তাদের বায়ু দূষণকে কমাতে সক্ষম হয়েছে এবং ভারত এর থেকে কি কি শিক্ষা নিতে পারে, সেই বিষয়ে যদি আপনারা বিস্তারিত একটি ভিডিও চান, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। এছাড়া পশ্চিমবঙ্গের ছোট ছোট শহরগুলোতেও যেখানে তেমন কোনো শিল্পকেন্দ্র নেই বললেই চলে, সেখানেও কেন বায়ু দূষণের মাত্রা এত বেড়ে যাচ্ছে, এই বিষয়ে আপনাদের কি মতামত সেটি অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এবং এরকমই দেশের এবং বিশ্বের বিভিন্ন বিশ্লেষণাত্মক ভিডিও দেখতে আমাদের চ্যানেল Gyan In Short অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।